কর, সবাই খালি বলে কাজ কর, মোদি তোদি সহ সবাই কাজ করে না, আমরা হইতেছি কাজই করি পাঁচজন, মোদির দশজন, বুঝছেন?
কাজ করাটা পাঁচজন মোদীর দরজাতে কেমনে কি?
মোদির দশজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের স্যালারি দিতেছে না, স্যালারি নিয়ে কি বলবেন? স্যালারি গত মাসে স্যালারি কত পাইছেন?
ভাই গত মাসে বলতে পিছনে মাসে,
মানে এখন কি মাস হলো? মার্চ মাস।
হ্যাঁ
তো গত মাসে কি মাস, ফেব্রুয়ারি মাসে কত টাকা স্যালারি পাইছেন?
ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে স্যালারি পাইছি মাত্র চারশো টাকা।
চারশো টাকা কেমনে কি করবেন এখন ভাই?
এই যে মোদাদের চারশো টাকা দিছে, এরপর আর কোনো স্যালারি দেয় নাই এখনো, ঠিক আছে।
হুম,
আপনার এই নই সই তাং বাং করতেছে স্যালারি, কিটাতে স্যালারি আসে না, হ্যান ত্যান সব শরীর স্যালারি আসে, শুধু আমাদের এই শরীর স্যালারি আসে না।
তাহলে সমস্যাটা কি স্যালারি?
সমস্যাটা কি এটা তো আর আমরা জানি না। কোম্পানিটা যদি বলি যে দিয়ে আমাদের কত কত টাকা স্যালারি আছে, তাও দেখায় না। হ্যাঁ, আমরা কি করবো তাইলে? এর কি করণীয়?
এখন যে অফিসে আসছেন, তো অফিসের লোক মানে যে ম্যানেজার আছে, ম্যানেজার কি বলে?
ম্যানেজার বালবাক নামে এটা তো কিচ্ছু বলেই না, এটি আমি এটি জানি না। তোরা খালি এদের খালি কাজ কর কাজ কর, সবাই খালি বলে কাজ কর, মোদি তোদি সহ সবাই কাজ করে না, আমরা হইতেছি কাজই করি পাঁচজন, মোদির দশজন, বুঝছেন?
কাজ করাটা পাঁচজন মোদীর দরজাতে কেমনে কি?
মোদির দশজন।
মোদিদের স্যালারি, মোদিদের স্যালারি দিবেন, আপনাদের স্যালারি দিবেন?
আল্লাহ ভালো জানে। খালি স্যালারি দেয় না, কিচ্ছু দেয় না, খালি কাজ কর কাজ কর, এটা কোনো সিস্টেম হইল নি।
আচ্ছা, তাই অবস্থা। স্যালারি তাহলে পান নাই
না, এখন পর্যন্ত স্যালারি পাইনি, এই আর এক মাস যাইতেছে গা, তারিখ আজকে আর এক মাস যাইতেছে গা, তাহলে আমরা কিভাবে কাজ করবো?
এখন, তাহলে কি কিতা ছাইড়া দিবেন?
হ্যাঁ, কিটা ছাড়ি দিম, কিটা দেয় এইভাবে আর কাজ করবো না, ঠিক আছে। কারণ স্যালারি না আসলে আমরা কাজই করি স্যালারির জন্য, স্যালারি যদি না আসে আমি কি কারণে কাজটা করবো? আমার তো কাজ করার দরকার নেই।
আচ্ছা, তাহলে কি কাজ করবেন মানে?
এখন কি কাজ করবো এখন ডিসিশন নেয় নাই, আগে দিই কোম্পানি কি ডিসিশন দেয়, এরপরে ব্যবস্থা অবস্থা বুঝে আর কি ব্যবস্থা নিব।
আচ্ছা, তাহলে অনলাইনের এখন মানে কি তার কাজটা খুব ভয়াবহ চলতেছে না, স্যালারি দিতে?
খুব ভয়াবহ বলতে আমি অন্য অন্য কোম্পানিতে শুনছি কিংবা জানা আছে, আমাদের সাথে আর একটা শরীর আছে না, এই শরীরের সাথে কথা বলছি, তারা তো মানে তারা তো স্যালারি পাইতেছে, কিন্তু আমরা কি কারণে পাইতেছি না এইটুকু আমরা মানে এটা সঠিক বলতে পারতেছি না, ঠিক আছে।
হুম, আচ্ছা
আমাদেরই স্যালারি দিচ্ছে না, এইটুকুই আমি জানি,
আচ্ছা, তাহলে
ঠিক আছে। না নয়তো আরো দশটা কোম্পানি আমি দেখছি, হ্যাঁ, ওরা দশ কোম্পানি সবাই স্যালারি পাইছে এবং কি তাদের স্যালারি দিচ্ছে, কিন্তু আমাদের স্যালারি দিচ্ছে না।
না না, তুমি কি কথা বলতে পারো না? তুমি তোমার কই স্যালারি দিচ্ছে না?
আচ্ছা
এখন কি কারণে দেয় না এটা আমি জানি না।
কই দিচ্ছে না স্যালারি? তোমার কই স্যালারি দিচ্ছে না?
আচ্ছা ঠিক আছে, দেখেন কি হয় না হয়, আল্লাহ ভরসা। ওকে, আল্লাহ হাফেজ।